কি ধন আমি চাইব রাজন গো, ও রাজা আপনার দরবারে গো রাজা, আপনার দরবারে গো, কি ধন আমি চাইব রাজন গো।
জোসনা, দেরি না কইরা চাইয়া ল।
যাহা চাইব তাহাই দিবেন গো। ও রাজন বলছেন আপনার মুখে গো রাজন, বলছেন আপনার মুখে গো, কি ধন আমি চাইব রাজন গো।
জোসনা, ভয় না কইরা তুই হুজুরের কাছে চাইয়া ল।
টাকা চাই না, পয়সা চাই না গো, ও রাজন চাই শুধু রাজ কুমারকে রাজন, চাই শুধু রাজ কুমারকে, কি ধন আমি চাইব রাজন গো।
খাবার বেদ কন্যা, তোমার সাহস তো কম নয়। তুমি তোমার জানের বাজি রেখে আমার একমাত্র পুত্রকে সুস্থ করে তুলেছ, তাই তুমি তার বিনিময়ে চেয়েছ আমার একমাত্র সন্তানকে।
আপনি আমারে চাইতে কইছেন, আমি চাইছি।
Hello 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 hello. হ্যাঁ, আমি তোমার সঙ্গে ওয়াদা করেছিলাম, কিন্তু তার বিনিময়ে আমার পুত্রকে দিতে হবে তা নয়। তুমি অন্য কিছু চেয়ে নাও। তুমি যদি বিনিময়ে আমার এই রাজ্যে অর্ধাংশ চাও তবু আমি দেব।
আপনার রাজ্যের আমি কিছু চাই না, আমি রাজকুমাররে ভালোবাসি, আমি রাজকুমাররে চাইছি, আপনি শুধু আমার রাজকুমাররে দিয়া দেন।
চুপ কর জোসনা।
ঠিক আমার ভাবতে অবাক লাগছে, যাব না এই অস্পৃশ্য ছোট লোক বেদের মেয়ে কিভাবে শেহজাদা আনোয়ারকে দাবি করে বুঝতে পেরে।
আমারও ভাবতে অবাক লাগছে, তোমার মতো ঘৃণ কাপুরুষ রাজ দরবারে কি করে?
জোসনা,
খামোশ! বেদ কন্যা, তুমি আমার পুত্রকে সুস্থ করে তুলেছ, তার জন্য তুমি আমার কাছে ঋণী। সেই ঋণের পরিমাণ এত বেশি নয় যে আমার পুত্রকে দিয়ে তা সুস্থ করতে হবে। মোবারক।
জনাব জনাব,
বেদকন্যা, এখন সময় আছে, তুমি ভেবে দেখো, তুমি অন্য কিছু চেয়ে নাও, তুমি যা চাইবে আমি তাই দেবো করে ওয়াদা করেছিলাম।
আমি অন্য কিছুই চাই না, আমি রাজকুমাররে ভালোবাসি, আমি শুধু রাজকুমাররেই চাই।
হুজুর।
বেদকন্যা, তোমাকে পুরস্কার বদলে তিরস্কার করে তোমাকে আমি প্রাসাদ থেকে তাড়িয়ে দেব।
কেন তাড়িয়ে দেবেন জাহাপনা? কেন তাড়িয়ে দেবেন?
রাজ্জাক,
আপনি তো বেদ কন্যার সাথে প্রতিশ্রুতি দিয়ে বলেছিলেন, তুমি যদি আমার একমাত্র পুত্র হব সে যদি আনোয়ারকে সুস্থ করতে পারো তাহলে তুমি আমার কাছে যা চাইবে তাই দিয়ে আমি তোমাকে পুরস্কৃত করবো। বেদ কন্যা তার জীবন বাজি রেখে আপনার একমাত্র বংশ প্রদীপকে সাপে কাটা থেকে উদ্ধার করে তাকে জীবিত ফিরিয়ে দিয়েছে। আজ বেদ কন্যার চাওয়া বা কেন পূরণ করবেন না
রাজ্জাক, ভুলে যেও না, আমি এ রাজ্যের বাদশাহ, আর তুমি হয়েছ সামান্য রাজ কর্মচারী।
জাহাপনা?
শোনো রাজ্জাক, যদি বেদের মেয়ে যদি আকাশের চাঁদ চায়, আকাশের চাঁদ ছিঁড়ে দিতে হবে।
না মোবারক, বেদ কন্যা আকাশের চাঁদ চাইনি। একটিবার ভেবে দেখুন যা বানাব, আপনার সন্তানকে যখন সর্বে দংশন করেছিল, যখন বেদের বুড়ো বলেছিল ওকে বাঁচাতে হলে মরণ বিন বাজাতে হবে, আর যে মরণ বিন বাজাবে সে তার গলা দিয়ে রক্ত উঠেবে, মারা যেতে পারে। বেদ কন্যা তার জীবন বাজি রেখে সেই মৃত্যুকে অপেক্ষা করে আপনার সন্তানকে বাঁচিয়েছে।
রাজ্জাক, বেদকন্যা আমার কাছে ঋণী, তাই সেই ঋণের পরিমাণ এত বেশি নয় যে আমার পুত্রকে দিয়ে সেই ঋণ শোধ করতে হবে।
যাহা বানাও, কিন্তু জাহাপনা, বেদ কন্যা যদি আপনার সন্তানকে না বাঁচাতো তাহলে আপনার সন্তান তো বেঁচে থাকতো না। যাকে ক্ষুধা কেড়ে নিত তাকে নিয়ে কিসের এত অহংকার আপনার? তাই বলছি জনাব,
রাজ্জাক, তোমাকেও বলছি আমি, তুমি ভালো করে বুঝিয়ে দেখো, সে যদি আমার একমাত্র সন্তান বাদে অন্য কিছু চায়, শুধু এ রাজ্যের অর্ধাংশ নয়, যদি আমার রাজ্যটা পুরা চায় তাও আমি দেব।
হ্যাঁ রাজ্জাক, যদি কিছু ধন সম্পদ চায় তাহলে তাকে দেওয়া হবে, আর ধন সম্পদ রাখবে কোথায়?
না জাহাপনা,
ওই নৌকায়।
শোনো শোনো মোবারক, ধন সম্পদ হিরে মুক্তা জহরতার ওপর তোমার লোভ থাকতে পারে, কেননা তুমি উজির পুত্র। এই ছোট জাত বেদ কন্যার লোভ নেই। কেন জানো? ওরা গরিব, গরিব বলে ধন সম্পত্তির ওপর ওদের কোনো লোভ নেই। জাহাপনা, আমি আপনাকে করজোরে মিনতি করে বলছি, বেদ কন্যার চাওয়া পূর্ণ করে বেদ কন্যাকে সসম্মানে আপনি এই দরবার থেকে বিদায় করুন। বেদ কন্যাকে এই বঙ্গরাজ্যের পুত্রবধূ হিসেবে স্বীকৃতি দেন। বেদ কন্যা যদি এই রাজ্যের পুত্রবধূ হয়ে আসে, যদি বেদ কন্যাকে পেয়ে আপনার সন্তান শেহজাদা আনোয়ার সুখী হয়, বেদ কন্যা যদি সুখী হয়, তাতে আপনার কিসের দ্বিধা জাহাপনা?
ভাবতে আমার অবাক লাগছে, কি করে তুমি সুপারিশ করতে এসেছো?
না
তুমি একটিবার ভেবে দেখেছিলে বেদ কন্যা স্থান কোথায় আর আমি কোথায়?
জাহাপনা, আমি জানি আপনি হচ্ছেন এই বঙ্গরাজ্যের নবাব আর বেদকন্যা হচ্ছে সামান্য বেদের জাত। কিন্তু জাহাপনা, যদি আপনার সন্তান বেঁচে না থাকতো তাহলে আপনার অবর্তমানে কে বসতো এই শাহী মসনদে, কে কে রক্ষা করতো এই বঙ্গরাজ্যের রাজ্য? তাই তো বলছি জনাব, যে বেদকন্যা আপনার সন্তানকে ফিরিয়ে দিয়েছে তাকে দিয়ে বেদকন্যাকে খুশি করুন জাহাপনা।
না না না, আর সহ্য হচ্ছে না, আর সহ্য হচ্ছে না।
জনাব, আমাকে আদেশ করুন। জনাব,
আমি ওই বেদ কন্যাকে পুরস্কারের বদল তিরস্কার করে প্রাসাদ থেকে তাড়িয়ে দেব।
হ্যাঁ জনাব, হ্যাঁ জনাব, আমাকে আদেশ করুন।
মোবারক, এই বেদ কন্যাকে গার ধাক্কা দিয়ে প্রাসাদ থেকে তাড়িয়ে দাও।
না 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 না।
বাহ হুজুর বাহ, পুরস্কারের ভিতরে যে তিরস্কার আপনি দিচ্ছেন আমি তাতে খুশি, কিন্তু আপনাকে যাবার বেলা বইলা যাই, আমার কপালে রক্ত দিয়ে আমি এই প্রাসাদে লেখা যাইতাছি। আমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে একদিন না একদিন আমি পামই। আর একটা কথা শুনে রাখেন, যদি প্রজারা ভুল করে বিচার করে স্বয়ং রাজা, আর যদি রাজা ভুল করে বিচার করে স্বয়ং খোদা।
খোদা খোদা খোদা,
খোদা।
হুজুর হনেন, আমিও বেদে বুড়ি, আমিও কথা দিয়া গেতাছি, আমার নাতনির নগে আপনার শাহজাদার বিয়া দিয়া ছাড়ুম ছাড়ুম ছাড়ুম।
বেরিয়ে যাও, বেরিয়ে যা, বেরিয়ে যা আমার সম্মুখ থেকে। আমি
জাহাপনা, আমিও চলে যাচ্ছি, তবে যাবার পূর্বে আপনাকে ছোট্ট একটি কথা বলে যাচ্ছি জাহাপনা।
বলে যাও, কি বলতে চাও তুমি?
বেদ বেদ কন্যা ছোট জাত, তাই তাকে পুরস্কারের বদল তিরস্কার করে আপনার শাহী দরবার থেকে গলা ধাক্কা দিয়ে দরবার থেকে বার করে দিলেন। তাই তো বেদ কন্যার কপাল ফেটে রক্ত ঝরেছে, আর সেই রক্ত দেবে আপনার এই দামি শাহী মহল সে নেপে দিয়ে গেছে। পারবেন কি এই মহলটা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে? পারবেন না জনাব, পারবেন না। তাই তো আপনারই সেনাপতি ওই বেদ কন্যার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলে যাচ্ছে, সত্যিকারই যদি বেদ কন্যা শেহজাদ আনোয়ারকে ভালোবেসে থাকে, আর শেহজাদ আনোয়ার যদি বেদ কন্যাকে ভালোবেসে থাকে, তাহলে এই পৃথিবীতে কারো শক্তি নেই যে শেহজাদ আনোয়ারকে এই শাহী মহল আটকে রাখে, এই রক্তের টানে, ভালোবাসার টানে শেহজাদ আনোয়ার বেদ কন্যার কাছে যাবেই।
উজির সাহেব, আপনার কাছে অনুরোধ নয়, আজ আমি আদেশ করব আপনি শাহজাদার প্রতি লক্ষ্য রাখবেন, সে যেন প্রাসাদের বাইরে যেতে না পারে।
আমার মনে হয় সেনাপতি যাব না।
মোবারক,
জনাব জনাব জনাব।
তোমাকে আমি আদেশ করছি, তুমি এই মুহূর্তে যাবে ওই লক্ষা নদীর তীরে, লক্ষা নদীর তীরে বেদের বহরটাকে জ্বালিয়ে পুড়ে ছাই করে দেবে। এ হচ্ছে বঙ্গরাজ্যের বাদশাহ, বঙ্গরাজের হুকুম হোক।
হ্যাঁ মুবারক, জাহাপনা আদেশ নিয়ে মুবারক, মুবারক, এই তো সুবর্ণ সুযোগ।
আব্বা হুজুর। হ্যাঁ আব্বা হুজুর,
এই মুহূর্তে ছুটে যাবি তুমি লক্ষা নদীর পারে, সেই বেদে মহরীকে জ্বালিয়ে পুড়ে শেষ করে দেবে। আর লক্ষা নদীর পার থেকে ওরা দূরে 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 সরে চলে যাবে। সেদিন থেকে শাহজাদা আনোয়ার হবে পাগল, আর বঙ্গরাজ্যের মসনদ শুধু আমার, আর তুমি হবে প্রধান আমাদের শাহ শাহজাদি।
যাব আমি এই মুহূর্তে ওই লক্ষা নদীর তীরে চলে যাব, বেদের বহরটাকে।